হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের নিত্যদিনের মতো একটি ইনকাম সোর্স নিয়ে ভিডিও চলে আসছে। আর এই ভিডিওটা একদম স্পেশাল, যারা কিনা ভাবতেছেন অনলাইন থেকে ইনকাম করবেন বা অনলাইন থেকে কিভাবে ইনকাম করবেন তাদের জন্য এই ভিডিওটা। বন্ধুরা, অনলাইন থেকে ইনকাম করার অনেক ওয়ে আছে, কিন্তু প্রপারলি বা সবচাইতে ভালো যে মাধ্যমটা সেটা হলো ফ্রিল্যান্সিং। আপনি চাইলে ক্রিপ্টোকারেন্সি করেও টাকা ইনকাম করতে পারেন, ওয়ান এক্স ব্যাট মানে কি বাজি লাগা ইনকাম করতে পারেন। আমরা ওদিকে ফিরবো না, আমরা হালাল টাকার দিকে ফিরবো এবং সঠিক পন্থার দিকে ফিরবো। অবশ্যই আমরা ফ্রিল্যান্সিং সেক্টরের কথাই বলতেছি আপনাদেরকে। এই ফ্রিল্যান্সিং সেক্টর নিয়ে অনেক জল্পনা কল্পনা সবার মনে যে আদৌ ফ্রিল্যান্সিং কি, ফ্রিল্যান্সিংটা আসলেই কি, ফ্রিল্যান্সিং করে কি আসলেই লাখ লাখ টাকা মাসে ইনকাম করা যায়, নাকি ফুদাই, নাকি শুধুই ফকবাজি, এটা আমি আজকে আপনাকে ক্লিয়ার করে দেবো। আর অবশ্যই আজকে আমি, আপনি যদি এই পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, অবশ্যই আপনি নেক্সট ভিডিও চাওয়ার কোনো প্রয়োজন হবে না ফ্রিল্যান্সিং সম্পর্কে। বন্ধুরা, ফ্রিল্যান্সিং হলো একটা অনলাইন বাজার। আমরা সবাই জানি বাজার বলতে একটা বাজার অনেকগুলো দোকান থাকে, চায়ের দোকান থেকে শুরু করে পরোটা, ভাজি, কাপড় দোকান, গার্মেন্টসের দোকান, এনিহাও নিত্য প্রয়োজনীয় সকল ধরনের যত প্রোডাক্ট আমরা বাজারে পেয়ে যাই। ঠিক ফ্রিল্যান্সিং শব্দ হলো অনলাইন বাজার, যেখান থেকে আপনি আপনার মন মতো ক্যাটাগরি বেছে নিয়ে ইনকাম করতে পারেন বা দোকান দিয়ে ইনকাম করতে পারেন। এবার আপনি বলতে পারেন, ভাই যে আপনি যে বললেন ফ্রিল্যান্সিং অনলাইন বাজার, বা এই বাজারে আমি কিভাবে দোকান দিব বা কোন ক্যাটাগরির দোকান দিলে আমার দোকানটা বেশি চলবে, আসেন সেটাও আমি ক্লিয়ারলি আপনাদেরকে বলবো। প্রথমত আপনার ফ্রিল্যান্সিং শিখতে হলে আপনার যোগ্যতাগুলো আপনার ভিতরে আছে কিনা সেগুলো আপনি আগে পর্যবেক্ষণ করুন। আমি এই যোগ্যতাগুলো বলবো, আপনার ভিতরে আছে কিনা একটু ট্রাই করেন। ভাই, আমি ফাউল কথা বলবো না, যেটা শুনে আপনি উপকৃত হবেন সেটাই বলবো। ফ্রিল্যান্সিং শিখতে হলে আপনাকে একটু একটু না, প্রথমত ফিফটি পার্সেন্ট ইংলিশ জানা লাগবে। দেন কিভাবে একটা বায়ারের লগে কন্ট্রাক্ট করবেন সেই অভিজ্ঞতাটা আপনার থাকা লাগবে। যদি সেই অভিজ্ঞতাটা থাকে বা যদি আপনি ভালো ইংলিশ জানেন, দেন যদি ইংলিশ জানেন that's enough. আর সাথে যেটা লাগবে আপনার ধৈর্য। ভাই, একটা কাজ হয়তো বা আট ঘন্টা লাগতে পারে আপনার, একসাথে করা লাগবে, ওই ধৈর্যটা থাকা লাগবে আপনার, এবং আপনার প্রপারলি এখানে শ্রম দেওয়া লাগবে। আপনি কি আপনি যদি এটাকে পার্ট টাইম কাজ মনে করেন তাহলে এই সেক্টরটা আপনার জন্য না। আপনারা যারা এটাকে পেশা হিসাবে নিতে চান তারা এভাবে ট্রাই করতে পারেন। সময়, জ্ঞান এবং মেধা সবটা দিয়ে চেষ্টা করলে আপনারা ফ্রিল্যান্সিং সেক্টর সফল হবেন। এবার আসি আপনার মূল কথাতে। আসেন, ফ্রিল্যান্সিংটা বললাম কি, ফ্রিল্যান্সিংটা হলো একটা বাজার। এই বাজার আপনি কিভাবে নিজেকে স্যাটিসফাই করবেন বা কিভাবে বাজারে দোকান দিবেন সেই বিষয়গুলো আমরা আগে বিস্তারিত বলি আপনাদেরকে।
বন্ধুরা, ফ্রিল্যান্সিং সেক্টরে বা ফ্রিল্যান্সিং বাজারে কতগুলো ক্যাটাগরি আছে আমরা ইতিমধ্যেই জানি। যারা এই ভিডিওটা কন্টিনিউ করতেছেন কেউ কেউ জানেন, আবার কেউ কেউ জানেন না। তবে আমি খোলসা করে বলে দিচ্ছি যে ফ্রিল্যান্সিং সেক্টরের ভিতরে বা ফ্রিল্যান্সিং বাজারের ভিতরে কোন সেক্টরগুলো সবচেয়ে জনপ্রিয় আর কোন সেক্টরগুলোতে আপনি কাজ করলে সবচেয়ে সাড়া বেশি পাবেন। প্রথমত graphic design. Graphic design most important একটা ক্যাটাগরি। অল বিশ্বে, অল পৃথিবীতে গ্রাফিক্স ছাড়া অচল। আর গ্রাফিক ডিজাইন শিখে আপনি অনলাইনেও কাজ করতে পারবেন, প্রপারলি কারিগরিভাবে কাজ করতে পারবেন। আপনি গ্রাফিক ডিজাইন শিখে বাজারও কাজ করতে পারবেন, যে কোনো একটা কোম্পানিতেও কাজ করতে পারবেন, আপনাকে হায়ার করে নিয়ে যাবে তারা, এবং ইভেন মাসে একটা ভালো একটা স্যালারি দিয়ে আপনাকে রাখবে। গ্রাফিক ডিজাইন। তারপর আসেন ভিডিও এডিটিং। বর্তমানে ভিডিও এডিটিংয়ের চাহিদা অপরিসীম বিশ্বে। সবাই কিন্তু ভিডিও এডিটিং করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে এবং নিজের কন্টেন্ট তৈরি করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। তবে আপনি কি করতেছেন? আপনি চাইলে ভিডিও এডিটিং ট্রাই করতে পারেন। দ্বিতীয় তৃতীয় নম্বর যে ক্যাটাগরিটা, ডাটা এন্ট্রি। ডাটা এন্ট্রি প্রতিটা কোম্পানির জন্য লাগে এবং প্রতিটা অনলাইন বিজনেসের জন্য ডাটা এন্ট্রির চাহিদা অপরিসীম। আপনি চাইলে ডাটা এন্ট্রি করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। এখন বলতে পারেন, ভাই আপনার কথা লাগে তো আপনার লাখে চলে যান। আপনি একটু চোখ বুলে দেখেন, যারা প্রপারলি ডাটা এন্ট্রির কাজ করে তারা লাখ বলতে কোনো মানে আপনার লাখ তো একটা ন্যূনতম শব্দ, এর উপরে আপনি রিসার্চ করে দেখতে পারেন। ভাই আপনি যে একটা কথা বললেন, আমি যে একটা কথা বললাম, আপনি রিসার্চ করে দেখতে পারেন, আমি কোনো ফক কথা বলিনি। তারপরে আসেন, আপনি যদি টুকটাক ভালো একটা কম্পিউটার সম্পর্কে স্কিল থাকে বা ভালো টাইপিং সম্পর্কে স্কিল থাকে, তবে আপনি টাইপিং করে, জাস্ট টাইপিং করে মাসে বড় অঙ্কের একটা টাকা ইনকাম করতে পারেন। তাহলে চারটে ক্যাটাগরি গেল। সর্বশেষ যে ক্যাটাগরিটা, এই ক্যাটাগরির গুরুত্ব, এই ক্যাটাগরির প্রয়োজন, এই ক্যাটাগরির চাহিদা বর্তমান মার্কেট, বর্তমান প্লেস, বর্তমান বাজারে অপরিসীম, যেটা হলো affiliate marketing. Affiliate marketing affiliate marketing বলতে আমরা বুঝি যে কোনো একটা প্রোডাক্টের আমরা লিঙ্কের উপর সেল নিব এবং সেখান থেকে আমরা ফিফটি পার্সেন্ট কি প্রফিট নিব। এবার আমি এই ক্যাটাগরিগুলো নিয়ে যে বললাম আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত, এই ক্যাটাগরিগুলোকে আপনারা রিসার্চ করবেন, কোন ক্যাটাগরিগুলোতে কেমন চাহিদা, কোন ক্যাটাগরিগুলোতে আমি পারদর্শী বা আপনি পারদর্শী যে আমি এই ক্যাটাগরিগুলোতে নিয়ে কাজ করতে পারবো বা এই ক্যাটাগরিটা নিয়ে আমি কাজ করতে পারবো। এই যে চারটা ক্যাটাগরি বললাম, এই ফ্রিল্যান্সিংয়ের ভিতরে চারটা ক্যাটাগরি মোস্ট ইম্পর্টেন্ট ক্যাটাগরি ভাই, ঠিক আছে? পাঁচটা ক্যাটাগরি, এটার ভিতরে আপনার মোস্ট ইম্পর্টেন্ট ক্যাটাগরি ভাই। আপনি চাইলে এই ক্যাটাগরিগুলো নিয়ে কাজ করতে পারেন এবং এগুলো যদি আপনি প্রপারলি এখান থেকে একটা স্কিল যদি কোনো রকম ভাই শিখতে পারেন, আমি বলবো ভাই একটা সাকসেস, আপনি সাকসেস। আপনি যদি অনলাইনে কাজ না করেন, আপনি প্রপারলি কারিগরিভাবে কাজ করেও সাকসেস হবেন, ঠিক আছে ভাই। আপনি যদি গ্রাফিক ডিজাইন শিখেন, ডাটা এন্ট্রি শিখেন, ভিডিও এডিটিং শিখেন, অ্যাফিলিয়েট মার্কেটিং শিখেন, আপনার জন্য ইনকামের সোর্সের পথের অভাব নেই।
তো আপনি এভাবে চেষ্টা করতে পারেন। আজকে থেকে ইউটিউবে ভিডিও দেখেন, টিউটোরিয়াল দেখেন যে ফ্রিল্যান্সিংয়ে কোন সেক্টরটা কেমন প্রাইভেসি এবং কোন সেক্টরটা আমার জন্য ভালো হবে, ওই সেক্টরটা নিয়ে আপনি ভিডিও দেখেন। সেই সেক্টরের উপর দিয়ে বা সেই সেক্টরের ভিত্তিতে আপনি কাজ শিখেন। যদি মনে করেন আমার একটা কোর্স নেওয়া লাগে তো কোর্স নেন। যদি মনে করেন যে আমার একটা কি একটা প্রতিষ্ঠানে ভর্তি হওয়া লাগবে এই বিষয়টা শিখতে বা এই ক্যাটাগরিটা শিখতে, তাহলে আপনি ওটাই করেন। ভাই, বর্তমানে চাকরি বাকরির পিছনে না দৌড়িয়ে আপনি একটা ফ্রিল্যান্সিং সেক্টরের ভিতর নিজেকে স্যাটিসফাই করেন, আশা করি আপনি সফল হবেন। তো ভিডিওটা যদি এই আপনার ভালো লেগে থাকে বা ভিডিওটা যদি আপনার একটু হলেও যদি উপকার হয়ে থাকে, তবে আমাকে একটা সাবস্ক্রাইব করতে তো আপনার কোনো ক্ষতি নেই, অবশ্যই লাইকটাও করতে কোনো ক্ষতি নেই। তো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন এবং আগামী ভিডিওতে আপনারা কিভাবে প্রপারলি অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন, কিভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করবেন, সেই বিষয় নিয়ে আমি ভিডিও নিয়ে চলে আসবো। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।